বাংলা খারাপ খারাপ ভিডিও।
ও হাসির ভিডিও, হাসির ভিডিও।
লাইভে তো অনেক কিছুই করলাম, কিছুই তো জিততে পারলাম না। আমাদের দ্বারাই কি কিছু হবে না? কি করি কি করি কি করি? হ্যাঁ, ইউটিউবে ভিডিও বানাবো আর নাম কামাবো। দেখি বন্ধুকে ফোনটা করে।
হ্যালো
হ্যালো ভাই, আমার মাথায় একটা জবরদস্ত আইডিয়া এসছে,
হ্যাঁ, তোর মাথাতে তো আলবাল আইডিয়াই তো আছে, কি বলছিস বক।
ফোনে বলা যাবে না, ভয়ঙ্কর আইডিয়া। কোথায় আছিস বল, আমি যাচ্ছি।
ওই তো আমাদের বেকার সমিতিতে আছি। হ্যাঁ বল, কি আইডিয়া বলছিলিস?
ভাই আমি খুলবো, তোরা কি করবি?
হ্যাঁ হ্যাঁ করবো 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 করবো।
আমি ওই খোলার কথা বলিনি, ভাবছি একটা ইউটিউব চ্যানেল খুলবো, তোরা কি ভিডিও করবি?
চইরে চদু বানিয়ে দেবো, ওটা ভালো করে বললেই তো হতো।
এক্ষুনি যা তা করে দিতাম।
ঠিক আছে, আমি তাহলে যাই, ঝোড়া কথাটা নিয়ে আসছি।
ধুনা কোদাল দিয়ে কি হবে?
কেন ইউটিউব চ্যানেল খুলবো?
হুম, মাগি মুখো, ধুনা কোদাল দিয়ে ইউটিউব চ্যানেল খুলবে।
সবই তো বুঝলাম, তাহলে ভিডিওটা কিসের বানাবি?
কেন সুমদীপ রাতের বেলা যে ভিডিও দেখে, বাংলা খারাপ খারাপ ভিডিও।
ও হাসির ভিডিও, হাসির ভিডিও।
ও তাই বল।
কিন্তু ভিডিও করার জন্য ক্যামেরা লাগবে। কার মারা?
মারামারিতে আমি একদম এক্সপার্ট আছি, কার মারতে হবে বল।
আবে কারোর মারতে হবে নেবে, ক্যামেরা রে ক্যামেরা।
বিড়ি খাওয়ার পয়সা নাই, তিন দিন ধরে ফোঁটা বিড়িটা খাচ্ছি, ও আবার ক্যামেরা মারাচ্ছে।
টেলিফোন এতেই হবে। Hi guys, channel to welcome. না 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 হচ্ছে না হচ্ছে না। Hi guys, welcome to.
হ্যাঁ তুই পারবি না। Hi guys, channel to কি ছিল
না।
Hi guys, back to my my বল তুই বল বল।
বিড়ি খাবে?
Hi guys, এই ভিডিও ভালো লাগলে
হাই গাইস, ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আমরা এখন নতুন মুখ।
কমেন্ট, শেয়ার করে দেবেন। এই নতুন চ্যানেল আমাদের। টাটা।